As-Salamualikum viewers, A R P চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার অ্যান্ড্রয়েড মোবাইলকে Windows seven বানিয়ে ফেলবেন এবং Windows seven কীভাবে ইনস্টল করবেন আপনার অ্যান্ড্রয়েড মোবাইলের মধ্যে, সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন আমার মোবাইলের মধ্যে এটা হচ্ছে অ্যান্ড্রয়েড মোবাইল। আমি এখানে Windows seven ইউজ করতেছি, যেখান থেকে এখানে দেখা যাচ্ছে কি আমার কাছে যতগুলো অ্যাপ্লিকেশন ইনস্টল আছে সব এখানে দেওয়া আছে। তারপর এখানে গ্যালারি, তারপর কম্পিউটার, সব কিছু আমাদের Windows সেভেনে যেরকম থাকে ঠিক এখান থেকে টাইম অ্যান্ড সেটিং, ওয়াইফাই, তারপর হচ্ছে ভলিউমটা, সব কিছু Windows সেভেনের মতো আমি ইউজ করতেছি। আর এখানে ফোনের মধ্যে গেলে আমার কন্ট্যাক্ট নাম্বারগুলো চলে আসবে। তারপর এখানে মাই কম্পিউটারে দেখবেন সব অনেকগুলো পার্টিশন এখানে দেখা যাচ্ছে কি ওয়ান টু থ্রি তিনটা পার্টিশন চলে আসছে, ঠিক আছে। কন্ট্রোল প্যানেল থেকে নিয়ে সব কিছু এখন আমাদের Windows seven হয়ে গেছে। এখান থেকে আমরা যখন এটাতে মিনিমাইজও করতে পারবো, দেখেন Windows সেভেনের মধ্যে যেরকম মিনিমাইজ করা হয় ঠিক একই রকম। আর এখান থেকে আপনি চাইলে এটাকে ক্লোজও করে দিতে পারেন। তো ওভারঅল অনেক দারুণ একটা সিস্টেম। আর এখান থেকে যখন এইভাবে সোয়াইপ করবেন, দেখেন আমি অনেকগুলো অ্যাপ্লিকেশন আবার এখানে হোমের মধ্যে নিয়ে আসছি, ঠিক আছে। তো যেগুলো হোমের মধ্যে নিয়ে আসছে সেগুলো এখানে চলে আসছে। তো ওভারঅল টোটাল সম্পূর্ণ Windows seven হয়ে যাবে আপনার মোবাইলটা। তো এটা কিভাবে করবেন, এটা করার জন্য আপনাকে একটা ছোট্ট অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে, যেটা সাত থেকে আট মেগাবাইটের মতো। তো আপনারা এটা কোথায় পাবেন, এটার জন্য আপনারা আমার ভিডিওটি প্রথমে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটি এখনও যারা Subscribe করেননি আমার চ্যানেলটি Subscribe করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করবেন, সেখানে একটা লিঙ্ক পাবেন, সেই লিঙ্ক থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। আপনাকে আর গুগল প্লে স্টোর থেকে বা গুগল থেকে আপনাকে সার্চ করতে হবে না, জাস্ট আমার লিঙ্ক থেকে আপনারা ক্লিক করে এটা ইনস্টল করে নিতে পারেন। আর এখান থেকে র্যামও ক্লিয়ার করা যায়, দেখেন আমার র্যামটা এখন ক্লিয়ার হয়ে গেছে। আর এখানে মেসেজিংয়ের সব অপশন আছে। ওভারঅল একদম আপনার মোবাইলটা সম্পূর্ণ Windows seven হয়ে যাবে। আপনি চাইলে এখান থেকে আবার যেমন কি আমার এখানে এই যে ক্যালেন্ডার, তারপর এখানে ডাটা, আর এখান থেকে যেমন কি আমরা Windows সেভেনে যে যে কাজগুলো করি, এখানে দেখেন রিবুট করা যাবে, ডাইরেক্ট মোবাইলটা রিস্টার্ট করা যাবে। তারপর এখান থেকে ওয়ালপেপারও চেঞ্জ করা যাবে। আপনি চাইলে এখান থেকে ওয়ালপেপারও চেঞ্জ করতে পারেন। আমি যেমন কি এখান থেকে ওয়ালপেপার চেঞ্জ করবো, সেট লোকাল থেকে করি, তাহলে যেমন কি আমাদের এখানে ওয়ালপেপার আছে, আমি ওয়ালপেপার একটা সেট করব। দেখেন আমি এটা সেট করে দিতে পারি বা এটা সেট করতে পারি। আমার চ্যানেলটা সেট না করলেও এটা সেট করে দিলাম, তাহলে দেখবেন এখানে ওয়ালপেপারটাও চেঞ্জ করা যাবে। তো আপনার মোবাইলের একদম লুকটা চেঞ্জ হয়ে যাবে, একদম ডিসেন্ট স্টাইলে হয়ে যাবে। যে কেউ আপনার মোবাইলের দিকে তাকালে অবাক হয়ে যাবে, কেননা মোবাইলের মধ্যে অ্যান্ড্রয়েড মোবাইলের মধ্যে কীভাবে Windows seven রান করা যায়। তো এটার মাধ্যমে আপনারা চাইলে আপনার মোবাইলটা Windows seven বানিয়ে ফেলতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি Subscribe করেন আমার চ্যানেলটি Subscribe করে নেবেন। পরবর্তীতে এরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।